আমরা কাজকে এত গুরুত্ব দিই, অথচ আল্লাহ বলছেন কি জানেন? লা নাসআলুকা রিজকা। সালাতের কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন আমরা তোমার কাছে খাবার চাই না, নাহনু নারযুকুক, আমরাই তোমাকে খাবার দান করি। কে বলছেন? আল্লাহ। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি বলছেন, ইজা আকামতাস সালাহ, তুমি যখন সালাত পড়ে শেষ করবে, আতাকার রিজক মিন হাইসু লা তাহতাসিব, তোমার কাছে এমন ভাবে অটো রুজি আসবে, কোথায় থেকে আল্লাহ রুজি দিবেন তুমি কল্পনাও করতে পারবে না। আগে সালাত পড়লেন, তারপরে আপনি রুজি। আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আর একটা কথা বলে, এই আয়াতের অর্থ হলো সালাত যখন শেষ হয়ে যাবে জমিনে নেমে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ খোঁজো। আমরা মসজিদে যখন যাই তখন কি বলি বলেন তো? মসজিদে ঢোকার সময় কি বলি? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, বলি না? এটার অর্থ কি? হে আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের যত দরজা সব খুলে দিন। তা আপনি মসজিদে তো গেলেনই না, রহমতের দরজাই খোলা হলো না, আপনি কাজ করে কি বরকত হবে মনে করেন? কোনো বরকত হবে না। আল্লাহর সব দরজা, সব রহমতের দরজা মসজিদের সাথে কানেক্টেড। আপনি মসজিদে যাবেন, আল্লাহ দরজা খুলে দেবেন। মসজিদে যাওয়ার আগ পর্যন্ত দরজা খোলা হবে। এরপরে কি বলছেন বের হওয়ার সময়? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কি, তারপরে মিন ফাজলিক। আল্লাহ বলছেন ফাইদা কুজিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। হলো দলিল পেলেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। কেন বলছেন? সালাত পড়া হয়েছে, এখন আল্লাহ আপনাকে বরকত দিবেন, এখন আল্লাহ আপনাকে রহমত দিবেন। কিন্তু ওয়াক্ত হওয়ার পর থেকে আপনি যতই কাজ করেন, সালাত না পড়ে কোনো কাজের জন্য আপনি বরকত পাবেন না, আল্লাহর অনুগ্রহ দয়া আপনার জন্য আসবে না। সালাত টাইম হয়ে গেছে, আগে সালাত। আমি কি বুঝাতে পারলাম?